আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? তো কিছু বাচ্চার রেট আজকে কম পাবেন, সেটা হচ্ছে যারা কালকে বাচ্চা সেল করতে পারে নাই, আনসোল বাচ্চা সেল করবে, ওটা আপনার প্যাকেটের গায়ে ডেট এবং এমআরপি দেখে বাচ্চা কিনবেন, তাহলেই বাচ্চা কম দামে কিনতে পারবেন। অনেকে হচ্ছে আজকে আনসোল ব্রয়লার বাচ্চা, আনসোল বিভিন্ন কোম্পানির বাচ্চা সেল করবে, ওটা হচ্ছে আনসোল, যেটা কালকে বিক্রির পর রয়ে গেছে সেটা আজকে কেনা বেচা করবে। আজকে হচ্ছে চব্বিশ মে দু হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে আপনার শুক্রবার। তো অনেকের জন্য একটা সুসংবাদ আছে, সেটা হচ্ছে আমরা হচ্ছে ম্যাঙ্গো লাভার্সের আম বিক্রি করতেছি। ম্যাঙ্গো লাভার্স তো অনেকেই চিনেন, তো ম্যাঙ্গো লাভার্সের আম বিক্রি করতেছি। কেউ যদি আম লাগে পুরো বাংলাদেশের সাতক্ষীরার হিমসাগর, সাতক্ষীরার হিমসাগর দশ কেজি আম পনেরোশো টাকা। সাতক্ষীরার হিমসাগর অরিজিনাল, একদম হচ্ছে আপনার কেমিক্যাল মুক্ত, রাসায়নিক কোনো না, সব কিছু মুক্ত, দশ কেজি আম বিক্রি করতেছি পনেরো।
আজকে সোনালি নর্মাল চলতেছে ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, সোনালি ক্লাসিক চলতেছে সাতত্রিশ টাকা, সোনালি ব্ল্যাক অস্ট্রালপ চলতেছে আপনার, সোনালি না এটা ব্ল্যাক অস্ট্রালপ একটা কালো মুরগির বাচ্চা, ওটা চলতেছে আপনার চল্লিশ টাকা। এবং সোনালি হাইব্রিড চলতেছে পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, সুপার হাইব্রিড চলতেছে আপনার ছয়চল্লিশ টাকা, সুপার হাইব্রিড ছয়চল্লিশ টাকা চলতেছে। এবং হাইব্রিড গলা চিল্লাটা চলতেছে আপনার বাউন্ন টাকা এবং মিশরীয় ফাউমিটা চলতেছে চল্লিশ টাকা এবং সাদা ফাউমি চলতেছে আপনার আটত্রিশ টাকা এবং কালার বারটা চলতেছে বাষট্টি টাকা এবং টাইগার চলতেছে আপনার বাষট্টি টাকা, একষট্টি টাকা, বাষট্টি টাকা টাইগার এরকম রেটে চলতেছে। কালার বার্ড বাষট্টি টাকা চলতেছে এবং কিছু কিছু এলাকায় আমরা বিক্রি করছি। আপনারা পুরো বাংলাদেশের রেটগুলো জানতে পারবেন এবং কারো যদি বাচ্চা লাগে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, সরাসরি এসে আমাদের হ্যাচারি থেকে নিয়ে যেতে পারবেন। এবং সোনালি মোরগ মুরগি, সোনালি অথবা যে কোনো বাচ্চা আমরা মোরগ মুরগি আলাদা আলাদা বিক্রি করি, কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, রেট একটু কম বেশি হবে। এবং দেশি মুরগির বাচ্চা আজকে হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, ছেচল্লিশ টাকা এবং দেশি গলা চিলা আজকে হচ্ছে একান্ন টাকা, পঞ্চাশ টাকা, একান্ন টাকা এরকম। ব্রয়লার এ গ্রেড আজকে হচ্ছে আপনার বাষট্টি টাকার মতো কেনা বেচা হচ্ছে, ব্রয়লার বি গ্রেড বাউন্ন টাকা। এবং বাচ্চার রেট কিন্তু যে কোনো মুহূর্তে কমে বাড়ে, আপনারা দেখবেন বাচ্চার রেট কিন্তু কমে বাড়ে। এটা কিন্তু আপনারা যারা বাচ্চা বাচ্চা কিনেন তারা জানতে পারবেন যে বাচ্চার রেট কমে বাড়ে। এবং লেয়ার বাচ্চা আজকে লেয়ার বাচ্চা আজকে নব্বই টাকা, বনরাজ এল আজকে হচ্ছে সত্তর টাকা এবং কোয়েল পাখি জাপানি হাইব্রিড কোয়েল পাখি আছে আপনার বারো টাকা, তেরো টাকা, চোদ্দো টাকা। এবং এক মাসের ফুল ভ্যাকসিন করা কোয়েল পাখি আছে আপনার বিশ থেকে তিরিশ দিন বয়সের। আপনি নেয়ার পর পরেই কিছুদিন পালন, দশ থেকে বারো দিন পালন করলেই ডিম দিবে, অথবা এরকমই নিতে পারেন। আজকে ওগুলার রেট হচ্ছে আপনার আটত্রিশ টাকা, উনচল্লিশ টাকা, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আরও কিছু বাচ্চার রেট আমরা জানিয়ে দিব। আর আপনার এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই কমেন্ট করবেন।
আর আপনার এলাকায় রেডি মুরগি কত টাকা চলতেছে সেটাও কমেন্ট করে জানাবেন। আজকে অনেক জায়গায় সোনালী ক্লাসিক অনেক কম বেশিও রেটে কেনা বেচা হচ্ছে এবং হাইব্রিডটাতে বললাম সুপার হাইব্রিড ছচল্লিশ সাতচল্লিশ টাকা এরকম, আর হাই সুপারটা সর্বোচ্চ পঞ্চাশ এবং টাইগার আজকে সর্বোচ্চ পঁয়ষট্টি, মিশরীয় ফাউমি সর্বোচ্চ চল্লিশ, সাদা ফাউমি সর্বোচ্চ আটত্রিশ এবং কালার বার্ড সর্বোচ্চ একষট্টি, বনরাজ সর্বোচ্চ তো বললাম সত্তর, গলাচিলা সর্বোচ্চ আটান্ন এবং অরিজিনাল দেশি সর্বোচ্চ ছিচল্লিশ, পঁয়তাল্লিশ ছিচল্লিশ, কোয়েল পাখির জাম্বুটা আজকে তেরো এবং কোয়েল পাখির জাপানিটা হচ্ছে আপনার সর্বোচ্চ বললাম তো তেরো টাকা পঞ্চাশ, বারো টাকা এরকম। এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আপাতত নাই, বেইজিং হাঁসের বাচ্চা আপাতত নাই, চীনা হাঁসের বাচ্চা আপাতত নাই। টার্কি তিথির আছে এক মাস বয়স এক হাজার টাকা জোড়া, আর তিরিশ দিনের কোয়েল পাখি আছে চল্লিশ টাকা, পুরুষ মহিলা বাছাই করে দেওয়া যাবে। এটাই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের বাচ্চার রেট। দেখাবো নতুন এপিসোডে। আর অবশ্যই সুন্দর করে কমেন্ট করবেন, ভুল ত্রুটি সবার হতে পারে, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন অথবা কমেন্ট করে জানাবেন। উল্টাপাল্টা কমেন্ট করার কোনো প্রশ্ন, উল্টাপাল্টা কমেন্ট করে নিজের ব্যক্তিগত পরিচয় অথবা নিজের পরিচয় মানে নিজের পরিবার কেমন ওটার প্রমাণ দেওয়ার কোনো প্রয়োজন নাই। ভালো কমেন্ট করবেন, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন অথবা কমেন্ট করে জানাবেন যে ভাই আপনার এই জায়গায় মিস্টেক হচ্ছে, এটা আপনি সমাধান করে নেন। ওকে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
পনেরোশো টাকা আপনার হোম ডেলিভারি, মানে আপনার বাসা পর্যন্ত আমগুলো পৌঁছাই দিবে পনেরোশো টাকা, দশ কেজি আম, দশ কেজি আম পনেরোশো টাকা। হিমসাগর, হিমসাগর দশ কেজি আম পনেরোশো টাকা, আবার বলে দিচ্ছি। এবং বিশ কেজি কুরিয়ার ডেলিভারি চার্জ সহ বিশ কেজি আম আঠাশশো টাকা, বিশ কেজি আম আঠাশশো টাকা ওই ডিসকাউন্ট আর কি। যদি বিশ কেজি নেন সেই ক্ষেত্রে হচ্ছে দুশো টাকা ডিসকাউন্ট, বিশ কেজি আঠাশশো টাকা হিমসাগর আম, হিমসাগর আম। আর আমার সাইজ থাকবে হচ্ছে আপনার পাঁচ থেকে ছয়টাই কেজি, পাঁচ থেকে ছয়টাই কেজি থাকবে। আর যারা বিশ কেজি নেবেন তাদের জন্য একটু ডিসকাউন্ট আছে, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে আমাদের বাচ্চার মতোই। এবং বিশ কেজি ডেলিভারি চার্জ সহ আপনার হচ্ছে আপনার জেলা সদরের জন্য হচ্ছে আপনার তিন হাজার টাকা। যদি আপনি হচ্ছে শুধু ডেলিভারি নেন, ডেলিভারি চার্জ সহ হচ্ছে আঠাশশো টাকা। এবং বিশ কেজি আম ডেলিভারি চার্জ সহ যদি আপনি ইয়েতে নেন, বাসা পর্যন্ত নেন, সেক্ষেত্রে তিন হাজার টাকার মতো আসবে। শুধুমাত্র জেলা শহরের জন্য প্রযোজ্য। আরও কিছু আম আছে সেগুলো আমরা জানিয়ে দিব। আর বিরক্ত হওয়ার কিছুই নাই, যাদের আম লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা বিস্তারিত আম সম্পর্কে আরও জানাই দিব। এবং গোপালভোগ, গোপালভোগ আমও আছে। গোপালভোগ আম যারা নিতে চান গোপালভোগ নিতে পারেন, পাঁচ থেকে ছয়টাই কেজি। গোপালভোগ আম হচ্ছে আপনার দশ কেজি কুরিয়ার ডেলিভারি চার্জ সহ চোদ্দোশো টাকা। দশ কেজি গোপালভোগ আম কুরিয়ার ডেলিভারি চার্জ সহ চোদ্দোশো টাকা পড়বে। এবং বিশ কেজি গোপালভোগ আম কুরিয়ার ডেলিভারি সার্ভিস সহ পঁচিশশো টাকা পড়বে। গোপালভোগ আম বিশ কেজি কুরিয়ার ডেলিভারি চার্জ সহ পঁচিশশো টাকা পড়বে। কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করা যাবে। এটা আমাদের বাচ্চার মতো না, বাচ্চা তো আমরা হচ্ছে আপনার এলাকা ভিত্তিক দিই, এটা হচ্ছে আমরা হোম ডেলিভারি করতে পারবো। আপনার লাগলে অবশ্যই জানাবেন। আর আমরা স্ক্রিনে হচ্ছে আমের ছবি এবং হচ্ছে যে ম্যাঙ্গো লাভার্সের যারা লোকজন আছেন সবার ছবি দিয়ে দিচ্ছি। তো আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি করতে পারবো এবং কেউ চাইলে পঁচিশ কেজি, তিরিশ কেজি আরও বেশিও নিতে পারেন এবং কেউ চাইলে আমাদের থেকে পাইকারিও নিতে পারেন, যে আপনি নিয়ে বিজনেস করবেন সেইটাও নিতে পারবেন। তো পুরো বাংলাদেশে গোপালভোগ আম এবং হচ্ছে হিমসাগর এই দুইটা আম সবচেয়ে বেশি ডেলিভারি করতে পারবো। পঁচিশ কেজি কুরিয়ার ডেলিভারি চার্জ সহ আমের রেট আসবে বত্রিশশো পঞ্চাশ টাকা। আপনি যদি পাইকারি নিতে চান অথবা হচ্ছে আপনার খুচরা নিতে চান, আমরা সকল সিস্টেমে দিতে পারবো। কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে।